কিছু বন্ধুত্বের সম্পর্ক অন্যরকম হয়। আপনি করে কথা বলা, সম্মান রেখে চলা, একে অন্যের বিপদে পাশে থাকা। হ্যাঁ, সেই বন্ধুর বাড়িতেই আজকে যাচ্ছি আমরা। প্রতি বছরই সে গ্রামের সব মানুষদেরকে ইফতারি করায়, আর আমরাও পরিবার সহ সবাই চলে যাই তার কাছে। খুব খারাপ সময় আমরা একসাথে পাড়ি দিলেও এখন আলহামদুলিল্লাহ ভালো সময় পার করি। তার বাড়ির পাশে একটা ফকিনি নদী আছে, সেখানে আমার পা না ভিজালে একদমই ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেরি হয়ে গেছে অনেক, আরো সকালে বের হতে হতো। আমরা এখন বের হয়েছি প্রায় একটা বাজে। আলহামদুলিল্লাহ আমাদের তিনটা গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছি। সবাই বলে এই এম এক্স ফাইভ গাড়িটা ছোট হওয়াতে আমার জন্য ভালো হয়েছে। আমি আর কি খুব কমফোর্টেবল ফিল করি আমার এই ছোট্ট গাড়িটাতে। বরের পিছনে পিছনে চলে যাই যেখানে খুশি, আর আমার সাথে থাকে আমার প্রিয় মানুষ তামান্না। এক ঘন্টার মধ্যে রাজশাহী থেকে বাগমারাতে চলে আসি, কারণ তার বাড়ি হচ্ছে বাগমারা। এসে দেখি বেচারি এত বেশি ব্যস্ত, সে তো সময় দিতে পারতেছে না, তারপরও চেষ্টা করছে যেন আমি মন খারাপ না করি। রান্না বান্নার বিশাল বড় আয়োজন করেছে। প্রত্যেক বছর যেন মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ তার খুশি দেখে আমার এখন ভীষণ ভালো লাগে। তার এই খুশিটাই আমি সারা জীবন চেয়েছিলাম। এখন দেখাবো কিভাবে আপনার স্কিনটাকে ব্রাইট করবেন এবং দাগমুক্ত রাখবেন। এটা হলো স্কিন ব্রাইটেনিং কম্বো, যেখানে থাকবে একটা soap, soothing gel, face pack এবং একটা নাইট ক্রিম। প্রথমে আমি সোপটাতে ভালো করে মুখটা ধুয়ে নিব, তারপর ব্যবহার করব এই ব্রাইটেনিং ফেস প্যাকটা। আপনি কিন্তু প্যাকটা পানি কিংবা গোলাপ জল, দুধ এসব দিয়ে ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র পানি দিয়েই ব্যবহার করি। প্যাক দশ মিনিটের মতো রেখে ধুয়ে ফেললাম এবং এখন ব্যবহার করব স্যাফরন সুদিং জেল। স্যাফরন আমাদের স্কিনটাকে গ্লো করতে কত বেশি হেল্প করে আমরা সকলেই জানি। চাইলে আপনি এটা মেখে রেখে দিতে পারেন, আবার চাইলে ধুয়ে ফেলতে পারেন। জেলটা বিশ থেকে পঁচিশ মিনিট রাখার পর আমি ধুয়ে আসলাম এবং এখন ব্যবহার করবো স্যাফরন নাইট ক্রিম। এই ব্রাইটেনিং কম্বোটা আপনারা পেয়ে যাচ্ছেন অর্ডিনারি অর্গানিক ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। যত অলসতায় কাজ করুক না কেন, আমি আমার স্কিনটাকে দাগমুক্ত এবং ব্রাইট করতে সবসময় এই কম্বোটা ব্যবহার করে থাকি। দেরি না করে কম্বোটি এখনই অর্ডার করে ফেলুন। স্মৃতি আমাকে ভীষণ সম্মান করে, আমাকে আপনি আপনি করে কথা বলে। কোনো বন্ধুত্বে দেখেছেন আপনারা আপনি করে কথা বলা? সে বলে। আমাদের মধ্যে মানবিমান প্রচুর হয়, কিন্তু সেটা অল্প সময়ে শেষ হয়ে যায়, কারণ কেউই আমরা একে অন্যকে ছাড়া থাকতে পারি না। থাকে না গোপন কিছু সম্পর্ক, গোপন ভালোবাসা, ঠিক সেরকমই। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা এদিক সেদিক ঘুরে বেড়াই, দেখাশোনা করতেছিলাম যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তার বাড়ির পাশে একটা মাছের আড়তও আছে, যেটা দেখে আমি মাছ দেখতে যাচ্ছিলাম, কিন্তু আমার রোজাটাই হালকা হয়ে যাচ্ছে, কারণ পানি এত বেশি ঠান্ডা ছিল আর আজকে এত বেশি গরম, এত বেশি রোদ ছিল। রাজশাহীতে তো প্রচুর গরম ভাই। বাড়ির প্রত্যেকটা মানুষই অনেক বেশি ব্যস্ত। আমি একসময় ঘরে থাকছি, আবার একসময় বাহিরে ঘুরে ঘুরে দেখছি। সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না? এই তো কিছুদিন আগে আপনারা কিন্তু এখানকার রমজানের ইফতারি ভিডিও দেখেছিলেন। একটা কথাই বলবো, আপনারা সকলেই এই স্মৃতির জন্য দোয়া করবেন। মেয়েটা অনেক বেশি পরিশ্রমী, অনেক স্ট্রাগল করছে, অনেক ধৈর্যশীল একটা মেয়ে। আর তার এই সুদিনে কিন্তু আমরা সবাই তার পাশে আছি। আসলে সুখের বন্ধু কি আসল বন্ধু হয়? আমার কাছে মনে হয় না। আমাদের দুঃখের সময় যারা আমার পাশে থাকে তারাই কিন্তু আসল বন্ধু। যারা জীবনে স্বার্থের জন্য আসে, বেইমানি করে, তারা কিন্তু আপনাদের আসল বন্ধু হতেই পারে না। আমি তো স্মৃতির পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছিলাম যে কি কাজ করতে হবে, হেল্প করব, বাট সে সবকিছু একা হাতেই করছে। বাড়ি ভর্তি মানুষ দেখলে যেন অন্যরকম ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমিও আমার গ্রামে কিন্তু একটা বড়সড় ইফতারি করতে যাচ্ছি, তখন আপনারাও সবকিছু দেখতে পারবেন। হ্যাঁ, এখন আপনারা অনেকেই বলবেন যে এগুলো দেখানোর কি আছে, কেন দেখাবো না বলেন? কিছু কিছু জিনিস দেখাতে হয় মানুষকে ইন্সপায়ার করার জন্য। আমরা কিন্তু দেখেই শিখি, আমরা কিন্তু না দেখে না শিক্ষা পেয়ে কিছুই করতে পারি না। বাড়ির সব মানুষরাই আমাকে ভীষণ ভালোবাসে, যেন মনে হয় এ বাড়ির আমি একজন মেয়ে। স্মৃতির বাড়ির পাশে একটা নদী আছে যেটার নাম ফকিনি নদী, আর এখানে আসলে আমি পা ভেজাবোই ভেজাবো। মাশাআল্লাহ, এত সুন্দর ওয়েদার ছিল এই সময়টাতে, সারাদিন গরম ছিল, বাট এই সন্ধ্যার আগ দিয়ে অনেক ভালো লাগছিল। অনেকে এসেছি আমরা এবং আমার সাথে সাথে সবাই ছিল। এত স্নেহ এত ভালোবাসা পেয়ে আসলে নিজেকে ধন্য মনে হয়। আসলে সমালোচনা করে কি লাভ বলেন, আমার নিজের কাজের কৈফিয়ত কিন্তু আমার নিজেকেই দিতে হবে। সবাই যে যার মতো ভালো থাকি, ভালো হয়ে চলি, এটাই কিন্তু মানুষ চায়, আর এটাই জীবন। বিদায় নিচ্ছি এখন আমি, নেক্সট ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ইফতারি ভিডিওটা দিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।